Hello guys, welcome back to my channel. তো আবারও চলে এসেছি নতুন নতুন মোবাইল নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে পুরো সব সিল প্যাক মোবাইল আছে। তো তোমরা এগুলো নিতে চাইলে নফরগঞ্জ নিমতলা নিউ মার্কেট সঙ্গীত ওল্ড মোবাইল শপে চলে আসতে পারো, কিংবা তোমরা এই যে নিচে ডিসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে এতে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। এসব হোম ডেলিভারি দেওয়া হবে, ক্যাশ অন ডেলিভারিও পেয়ে যাবে তোমরা, কোনো অসুবিধা নেই। তো ফার্স্টের দিক থেকে দেখাই, এখানে আছে এখানে আছে রিয়েলমি টোয়েন্টি ওয়ান, তারপর আছে পোকো এম টু আছে, এখানে ইনফিনিক্স টেন প্রো আছে, এটা মাত্র তেরো হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। এখানে পোকো এম সিক্স প্রো আছে, এটা মাত্র এগারো হাজার টাকা পেয়ে যাচ্ছ। এটা তোমরা ফ্লিপকার্টে পাবে পনেরো হাজার টাকা, তো এখানে এগারো হাজার টাকা পেয়ে যাচ্ছ। একটা সিল খোলা আছে, তো এটা আপনাদেরকে দেখাই মোবাইলটা। এর সাথে তোমরা চার্জার, কভার, এক বছরের ওয়ারান্টিও পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই মোবাইলে। পুরো দেখতে পাচ্ছ নিউ কন্ডিশনের মোবাইল, পুরো নিউ মোবাইল। তো সিল প্যাকও তোমরা পেয়ে যেতে পারো, মাত্র সাড়ে এগারো হাজার টাকায় পেয়ে যাচ্ছ পনেরো হাজার টাকার মোবাইল, এক বছরের ওয়ারেন্টির সাথে। যাই হোক, এটা অনেক। এখানে তোমরা পেয়ে যাচ্ছ ভিভো টি টু প্রো। তো এখানে একটা ভিভো টি টু প্রো আপনাদেরকে দেখাই, সিল খোলা আছে।
ও দাদা, ফোনটা দাও তো।
তো একটা সিল খুলে সিল খুলে দেখাই আপনাদেরকে। এই মোবাইলটা তোমরা ফ্লিপকার্টে পাবেন চব্বিশ হাজার টাকায়, তো এখানে পেয়ে যাচ্ছ মাত্র কুড়ি হাজার টাকায়। পুরো নিউ কন্ডিশনের মোবাইল, সিল প্যাক সমেত, চার্জার, কভার সব পেয়ে যাচ্ছ এক বছরের ওয়ারেন্টির সাথে। তোমরা হোম ডেলিভারিও পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। এটা এটা আছে ভিভো টি টু প্রো। তো তোমরা তোমাদেরকে দেখাই, এখানে পুরো নতুন মোবাইল দেখতে পাচ্ছ, কভার একটা পেয়ে যাবে, সাথে একটা ফাস্ট কত ওয়াটের চার্জার, এখানে বিয়াল্লিশ ওয়াটের একটা ফাস্ট চার্জিং পেয়ে যাচ্ছ তোমরা, পুরো নিউ, সাথে কর্ডও আছে, দেখে নিতে পারো। সাথে কাগজপত্র দেওয়া হবে এক বছরের ওয়ারেন্টির সাথে। তারপরে এখানে আছে Vivo T two pro five G, এখানে ভিভো টি ওয়ান আছে। তো এটা তোমরা দেখলেন ভিভো টি টু প্রো। এবার তোমাদেরকে দেখাই Vivo T two X five G. তো এক মিনিট, সিল খোলা আছে। এটা মাত্র পনেরো হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ, পুরো নিউ কন্ডিশনের মোবাইল দেখতেই পাচ্ছ। তো এটা তোমরা এখানে আছে Vivo T two X five G. তো এটা ফ্লিপকার্টে তোমাদের রেট আছে পনেরো হাজার টাকা, তো তোমরা এটা মাত্র পেয়ে যাচ্ছ এগারো হাজার টাকায়, পুরো নিউ কন্ডিশনের মোবাইল, সাথে এখানে আঠেরো হাজার চার্জার আর একটা কর্ড পেয়ে যাচ্ছ, এক বছরের ওয়ারেন্টির সাথে তোমরা পেয়ে যাচ্ছ। এরপর তোমাদেরকে দেখাই Vivo T one five G. তো এটাও ফ্লিপকার্টে চোদ্দো হাজার টাকা দাম আছে, এখানে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র এগারো হাজার টাকায়।
পুরো নিউ নিউ কন্ডিশনের মোবাইল, কোনো স্ক্র্যাচ নেই, কিছু নেই, এক বছরের ওয়ারেন্টির সাথে হোম ডেলিভারিও পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। সাথে চার্জার আছে, বক্স আছে। এরপর তোমাদের এখানে দেখাই ওয়ানপ্লাস টি টু প্রো। তো এটা ওয়ানপ্লাস টি টু প্রোটা আগেও হয়তো দেখেছো, এটা মাত্র ষোলো হাজার টাকায় পেয়ে যাবে তোমরা, চার হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছ তোমরা ফ্লিপকার্ট ছেড়ে। এটা কোনো কভার এটা নেই, কিন্তু এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবে, কোনো স্ক্র্যাচ নেই, দেখে নিতে পারো এক বছরের ওয়ারেন্টির সাথে। তোমাদের যদি জলে আর জলে না পড়ে আর পিডি না ফাটে, পুরো এক বছরের ওয়ারেন্টি পাবে। পুরো গেমিংয়ের দিক থেকে খুব সুন্দর মোবাইল। এখানে রিয়েলমির মোবাইল আছে, ইনফিনিক্স not thirty আছে, তোমরা দেখতে পাচ্ছ, এই সরি ইনফিনিক্স হট থার্টি, এটা ইনফিনিক্স হট থার্টিও আছে। এটা মাত্র পেয়ে যাচ্ছ এগারো হাজার টাকায় এক বছরের ওয়ারেন্টির সাথে। গেমিংয়ের দিক থেকে ইনফিনিক্স তো তোমরা জানো সাত হাজার দুশো সাত হাজার আশি স্ন্যাপড্রাগনের প্রসেসর আছে, আর পাঁচ হাজার এমএচের ব্যাটারি, একশো ওয়াটের একশো আট এমপির ক্যামেরা পেয়ে যাচ্ছ। এখানে তোমরা পেয়ে যাচ্ছ ইনফিনিক্স হট থার্টি, এটাও তোমরা এগারো হাজার টাকায় পেয়ে যাচ্ছ। পিছনে লেদার লেদারের প্যানেল আছে, দেখতেই পাচ্ছ। পুরো লুকের দিক থেকে সব ঠিকঠাক, গেমের দিক থেকেও সাত হাজার সাত হাজার ষাট। তো তোমাদেরকে দেখালাম যে এটা ইনফিনিক্স হট থার্টি। এরপরে আছে স্যামসংয়ের মোবাইল, তো পুরো নিউ কন্ডিশনের মোবাইল, এটা তোমরা ফ্লিপকার্টে সার্চ করে দেখতে পারো। এটা স্যামসাং কী আছে, স্যামসাং এস টোয়েন্টি প্লাস আছে এটা। তো তোমরা দেখতেই পাচ্ছ লুকটা, ফ্লিপকার্টে তোমরা সার্চ করেও দেখতে পারো। তো তোমরা যারা যারা এই মোবাইলগুলো নিতে চাও তো তোমরা চলে আসো নবরগঞ্জ নিমতলা নিউ মার্কেট সঙ্গীত ওল্ড মোবাইল শপে। তো তোমাদেরকে এখানে হোম ডেলিভারি দেওয়া হবে, ডিসক্রিপশানে ফোন নাম্বার দেওয়া আছে। তো একটা ভিডিওতে দেখালাম না, আরও পরবর্তী ভিডিওতে দেখাবো। তো দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর কমেন্টে তোমাদের মোবাইলের নাম বলে দাও, আমরা ওই ওই বিষয়ে ভিডিও বানাবো। তো তো তোমাদেরকে হোম ডেলিভারিও দেওয়া হবে, তো ডেলিভারি চার্জ পুরোই বিনামূল্যে, আপনারা দেখতেই পারেন। তো আজকের ভিডিও এই অবধি। তো যারা যারা লাইক করেন লাইক করে দিন, আর সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিন, আর ডিসক্রিপশানে দেওয়া নাম্বারটি।